Good evening everyone, welcome back to a new vlog. এখন ঘড়িতে বাজছে 8টা, আর এখন আজকে পিহুর বার্থডের জন্য যে যে গিফটগুলো পড়েছে সেগুলোরই আনবক্সিং হবে।
এগুলো ছিঁড়ে
দীপ ওইদিকে গিফট খুলতে শুরু করেছে, কিন্তু পিহু এখন খুব মনোযোগ দিয়ে পড়াশুনো করতে শুরু করেছে। তাই ডায়েরি, পেন, ইরেজার নিয়ে ওর দুষ্টুমি চলছে, আর ওর দুষ্টুমির সাথে সাথেই আমাদের আজকে গিফট ওপেনিং, গিফট আনবক্সিংটা হবে।
ওটা মুখ থেকে বার করো, দেখতে পাচ্ছ ভালো করে।
ভিডিওটা হয়তো একটু বড় হয়েছে, কিন্তু গিফট খোলার সাথে সাথে পিহুর প্রত্যেকটা মুহূর্তকে সুন্দরভাবে ক্যাপচার করার জন্য এই পুরো ভিডিওটা বানানো হয়েছে।
1 2 3। দাঁড়া, এটাতে কিছু
এটা আমাদের পক্ষ থেকে পিহুর এবারে বার্থডের জন্য স্পেশাল গিফট। এটাতে আছে একটা টেন্ট, যেটা ছোটদের টেন্ট হয়।
টেন্ট হয়, টেন্ট ছোট ঘর, ঘর।
সব গিফটগুলো খোলার পর এই টেন্টটা পুরোপুরি লাগিয়ে দেখানো হবে।
1 2 3।
এটা কি?
এটা একটা ড্রেস, আরেকটা 1 2 3।
গেঞ্জিটা গো
এটা স্কার্ট। খুব সুন্দর হয়েছে, রেড কালারের, খুব সুন্দর। হ্যাঁ, হাফাতা।
এটা পিহু কি?
গিফট নিয়ে কোনো কিছু গিফট খুলবো, দাঁড়া খোলা, দাঁড়া দাঁড়া খোলা।
এক একটা করে গিফট তো খোলা হচ্ছে, কিন্তু পিহুর তো ধৈর্য আর ধরছে না যেন, ও নিজেই যেন সব খুলে দেবে গিফটগুলো।
চোখ বন্ধ করো। 1 2 3।
হ্যাঁ, চোখ খুলে দিচ্ছে।
এটা একটা কিছু জার, কাপ সেট টাইপের কিছু নাকি? দাঁড়াও, কাঁচের, এটা
কাঁচের জগ।
কাঁচের জগ। বাবু এগুলো
কাচের জাগ, তার সাথে দুটো গ্লাস আছে, কিন্তু পিহু এমন দুষ্টুমি শুরু করেছে, দুটো নিয়ে ঠুকাঠুকি শুরু করেছে, এখনই হাত থেকে না ফেলে ভাঙে।
চোখ বন্ধ।
ওই চোখ হাত দিয়ে বন্ধ করো।
1 2 3। এটা একটা আছে মিল্টনের জলের বোতল, এটা খুব ভালো, যেরকম বোতল ইউজ করে এইরকম। ও যেমন ওর থেকে বেশি জানে।
পিহু আগে সব দেখবে।
একবার এখানে নামিয়ে দেখি না বাবা, ছবি তুলে নিক। হ্যাঁ, ধুতে হবে, তারপর এটা খেতে হবে।
বাস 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 বাস, দেখে দাও, ভালো দেখে দাও।
যখন তুমি স্কুল যাবে তোমাকে জল দেবো এটাই করে।
বেড়াতে গেলে নিয়ে
ভালো হয়েছে? ভালো হয়েছে? কেমন হয়েছে?
ভালো আছে। এখানে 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 এটার উপরে, এর উপরে। দিয়ে ডিজাইনটা ঘুরিয়ে দাও বাবার দিকে।
যে কটা গিফটের উপরে এরকম চকলেট দেওয়া ছিল প্রত্যেকটাই ও আগে ছাড়িয়ে নিয়েছে, এই করে ওর প্রায় এক প্লাস্টিক চকলেট হয়ে গেছে।
ভালো ঢুকলো,
চোখ বন্ধ,
চোখ বন্ধ।
চোখ বন্ধ।
1 2
খুলিস না একদম।
কি এটা প্রিয়?
দেখি ঘুরাও আমার দিকে।
এদিকে দেখাও, দিদুদেরকে দেখিয়ে দাও, দিদুকে দাদুকে দেখিয়ে দাও।
বাহ, হাততালি।
চলো তাহলে এবার চলো, এবার চলো, একটু মুখটা দিয়ে ঘুরাও,
এদিকে ঘোরাও, এদিকে ঘোরাও মুখটা, মুখটা দেখাও দাদুকে,
আমাদের দিকে ঘুরাও, দাদুকে দেখাও।
আমাকে দেখাও, আমাকে দেখাও।
দাদুকে দেখাও।
হ্যাঁ বাহ,
হ্যাঁ বাহ, খুব সুন্দর হয়েছে।
পছন্দ হয়েছে?
পছন্দ? হ্যাঁ, এটা পিউ, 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 চোখ বন্ধ, চোখ বন্ধ।
প্রিয় কি দিয়েছে এটা? চোখ।
আরো কি?
বাবারি
এটা কি
এটা কি তুমি জানো এটা চকলেট?
চকলেট? এত চকলেট খেতে পারবে?
পারবে না, রেখে দাও তাহলে, রেখে দাও এখন।
বড় তবে আমি কেন
হ্যাঁ বড় হয়ে খা, বড় হলে খাবে ঠিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো কি?
পিহুর জন্য এটা একটা স্কুল ব্যাগ, আর পিহুর তো অলরেডি স্কুল যাওয়ার টাইম চলে এলো, বেশ ভালোই হলো, একটা পিহু সুন্দর ব্যাগ হয়ে গেল। পিহু কই চোখ বন্ধ?
চোখ বন্ধ করো। 1 2
এটা একটা বলতে হবে।
3।
একটা জলের বোতল
হ্যাঁ,
হ্যাঁ,
কত জল খাবে গো
তুমি চিনতে বুঝতে পেরে গেলে জলের বোতল এটা?
এটা তুমি স্কুল নিয়ে যেতে পারবে।
ওই যেটা,
দাও দুটো।
এটা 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 ছোট, এটা তুমি এই বই ব্যাগটা নিয়ে যাবে, এই জলের বোতলটা নিয়ে যাবে।
দুটো জলের বোতল।
বাহ,
এই তো বাড়ি কত
ছোট্ট জলের বোতল।
কিনতে হবে
সুন্দর। ইয়াটা খোলো, ইয়াটা খোলো আগে।
দাও খুলে দি।
হ্যাঁ বাহ, এই তো খুলো না, এখন খুলো না, এই তো, এই তো বাবারি,
কই দেখা।
হ্যাঁ,
মুখ দিও না, মুখ দিও না।
থাক থাক,
মুখ দিও না, এখন ধুতে হবে।
বাস কি সুন্দর জল খাবে গো।
এটা স্কুল নিয়ে যাবে, স্কুল নিয়ে যাবে। এটা খুব সুন্দর হয়েছে এটা। 1 2
প্রিয় আরেকটা গিফট।
ও বাবা,
চোখ বন্ধ। হয়েছে,
ওইটা কি বন্দুক চালাবে যে,
বন্ধু, এটা কি লেখা আছে?
এটা কি লেখা আছে?
এটা বন্ধু, এটা বন্ধু, এটা গিফট।
চোখ বন্ধ। এখন নয়। 1 2
1 1 2
3।
এই প্যাকেটে রাখা যাবে
3।
বাবারি কত সুন্দর।
এটা কি ওটা?
ও তুলো না হলে থাক ওটা এরকম।
ওটা থাক,
এই দেখো, pencil,
সব নয়,
কত
rubber,
pencil
সুন্দর সব হয়ে গেছে। পরীক্ষা দেওয়ার board,
pencil, eraser, board.
এটা কি?
পরীক্ষা দেওয়া বোর্ড, স্কুল যাওয়া সব রেডি। স্কুল গেলেই হচ্ছে।
বইটা দরকার।
ইয়ো, এটা কি বাবা? কেমন হয়েছে বোর্ডটা?
এমনি করছে, এমনি
হ্যাঁ, ইয়াপ ইয়াপ।
ও এমনি করছে এটা,
এটা এমনি করছে কেন?
এটা বলছে অল the best.
কিরকম করছে দেখাও তো আমার দিকে। এমনি।
এই দেখো, এটা কি?
এটা কি পিউ? পিউ এই গিফটটা কি?
ক্লে দিয়ে।
কে?
হ্যাঁ তুমি করো।
এ তোমার ছিল একটা, তুমি নষ্ট করে দিয়েছো। আর আর একটা চকলেট।
আমি এটা নেব।
হ্যাঁ নিবে, সব নিবে, সবই তোমার, সব তোমার।
তোমারই তো সব, তুমি নেবে। হ্যাঁ খুলবো তো এটা তুমি।
পরে করবো, পরে।
হ্যাঁ কি?
না বোতলটা তাহলে ঢুকিয়ে দিই। 1 2, এটাও খুব ভালো গিফট একটা।
এই আগে খুলে দিচ্ছে চোখ। এই
এটা কি?
এটা কি?
এটা
এটা তোমার রং করবে।
এটা দেখি সেট একটু দেখি, দেখি আমাকে দাও।
কই দেখি কি আছে, হ্যাঁ দেখাও তো, একটু পরে করবে।
এটা একটু পরে খুলবো।
কি কি আছে দেখি।
একটু পরে ওটা দেখি নি কি কি আছে।
এটাই রং আছে, বাহ কত সুন্দর হয়েছে।
ক্যামেলের, এটা খুব সুন্দর গিফট হয়েছে, খুব কাজের। এটা প্যাকেট সিল করা আছে, সিলটা এখন খুলছি না, যখন লাগবে তখন খুলবো।
ঠিক আছে, এই দেখি একটা রং পেন্সিল, স্কেচ পেন, জল রং, সমস্ত কিছু।
স্কেচ পেন আছে, পেন্সিল, রাবার,
পিউ এটা কেমন হয়েছে?
ভর্তি হবে,
ওটা রং করবে তুমি,
ড্রয়িং খাতা,
ভালো, এটা ভালো।
ভালো হয়েছে।
তুমি আকাশ তো ভর্তি হবে এ দুর্গা মন্দিরে।
কম্বো সেট। এটা এই যে
আমি
পিউর যে দুটো বোতল পড়েছে সেগুলো নিয়ে খেলতে এখন ব্যস্ত।
বন্ধ করো। 1 2 3, এটা আরেকটা সেট,
1 2 3, এই দেখো আরেকটা,
একই জিনিস।
আরেকটা এরকম কম্বো ড্রয়িং কিট ক্যামেলের।
বাহ
এটাও এই সব একই রকম আছে, pencil, rubber, sharpener, sketch pen, colour, water colour, pastel colour, একটা ড্রয়িং খাতা, ড্রয়িং কিট একই হয়ে গেল।
ড্রয়িং কিট ক্যামেলের। বাহ, পিউ এবার আঁকাও হয়ে গেল।
আঁকার জিনিস সব হয়ে চলে এলো, আঁকার খাতা সব চলে এলো।
পিউর সমস্ত পড়াশোনার জিনিস হয়ে যাচ্ছে আস্তে আস্তে। ব্যাগ হয়ে গেল, খাতা হয়ে গেল। পিউ চোখ বন্ধ, 1 2 3, এই দেখো, বাহ।
পিউ চোখ বন্ধ করো। 1 2 3। এটা একটা পেন্সিল বক্স, খুব সুন্দর পেন্সিল বক্সটা, দেখতে খুব সুন্দর পেন্সিল বক্সটা,
কই দেখি,
বলো না, আমি দেখি
কালারটাও খুব সুন্দর। খুলছি খুলছি,
এই দেখো আবার মোবাইলে 1 2 3 4 আছে।
আবার ক্যালকুলেটর দেওয়া আছে।
খুলতো।
খুলছে তো, তোমার সব পড়াশোনার জিনিস হয়ে যাচ্ছে, বক্স, পেন্সিল, খাতা, সমস্ত কিছু।
ও যেটা দেখছে সেইটা নিয়ে বসে আছে, সবই চলে এলো পড়াশোনা, স্কুলের সব জিনিস চলে এলো।
এবার স্কুল যাওয়ার টাইম চলে এলো, ঘন্টা বেজে গেছে। আর এদিকে তো সরস্বতী মা আছে। কি করছো? ওটা কি আছে? নাম্বারিং 1 2 3, কোনটায় কি আছে দেখি।
দেখিয়ে দাও ওটা বাবাকে, দেখিয়ে দাও কি আছে। দেখি আমি কে নিবে
পিউ এটা কি আছে? গেস করো, গেস,
গেস করো, গেস।
গেট গেট
গেস করো, চোখ বন্ধ করে বলো এটা কি আছে। আছে এটা
আর একটা ক্যাডবেরি সেলিব্রেশন
কি কি এটা?
Toilet
chocolate.
Chocolate.
Mickey Mouse.
Chocolate, Mickey Mouse. ওইটাও রেখে দিচ্ছে পরপর সাজিয়ে সাজিয়ে।
আরেকটা এবার খুলছি, এবার খুলছি, একটা পিওর জিনিস আছে,
আমি তাকে দিই।
এরপরে
এটা একটা পিওর ভালো জিনিস আছে।
পিওর কি একটি ভালো জিনিস দেখবো।
চোখ বন্ধ করো পিউ, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো।
1 2 3।
1 2 3, ইয়াপ ইয়াপ
একটা পাজেল, একটা পাজল গেম আছে।
বাবারে, কিটা গো!
কি বানান?
ইয়া, এটা তুমি সন্ধ্যাবেলায় করবে।
ইয়ে খুব সুন্দর হয়েছে, এটাও খুব সুন্দর।
গেম, একটা গেম
এটা পাজল, পাজল সেই রকম তুমি সাজাও না, ঘর বানাও, গাড়ি বানাও, সেই রকম ঘর বানানো, গাড়ি
এটা কি বানানো?
এটা বানাবে তুমি।
বানানো। একটা গেম।
পিউ আরেকটা গিফট।
চোখ বন্ধ।
ইয়াপ ইয়াই, নুকি নুকি দেখছে।
1 2 3।
1 2 3, আরেকটা ডল, আরেকটা ডল পড়ে গেছে পিউ। কটা উঠলো ডল তাহলে পুতুল?
কটা ডল এলো?
ও দেখাও, ওটা দেখাও, দেখাও,
দুটো।
ওই দেখাও দাদুকে, দেখাও দাদুকে, দেখাও
ওটা দেখাও দাদু, আমাকে দেখাও দেখি।
এদিকে দেখাও।
দাদুকে, দেখাও। আরেকটা ডল আছে, আরেকটা ডল খুঁজছে, দিচ্ছে একটা ডল।
আচ্ছা, ও আরেকটা ডল খুঁজছে এখন।
এই যে, এই যে নাও, এই ডলটা দেখাও, এই ডলটা দেখাও
এই তো হয়েছে।
হ্যাঁ, দুটো দেখাও, একসাথে দেখাও।
দাদুকে, দেখাও ডলটা।
ও ও পিউ ও মা।
হ্যাঁ, পিউ আর পিউর
ও পিউর মা, হ্যাঁ
হ্যাঁ, ঠিক আছে।
মা।
এই যে, এই যে।
এই তো খুব সুন্দর।
মায়ের চশমা আছে।
কই দেখি, এরকম ভাই দেখি
চিরু।
চিলুন থাম্পি থাম্পি চিলুন।
সব আছে। কই পিঠে করে কি নিয়ে যাবে? এটা নিয়ে যাবে?
এটা নিয়ে যাবো।
আচ্ছা, কোথায় যাবে এটা নিয়ে?
বেলু বেলু নিয়ে যাব।
বেরো বেরো স্কুল। আর পিঠে ব্যাগ কোথায় নেবে? ব্যাগটা কোথায় নেবে? পিঠে? কই ব্যাগ কই
আমার করে
আছে তো। ইয়াপ,
এটা কি?
এটা কাপের কাপ দিচ্ছে, এটা কাপ, কাঁচের কাপ।
এই দেখো,
হ্যাঁ খুব সুন্দর, খুব সুন্দর
দুটো কাপ,
হ্যাঁ, দুধ খাবে তুমি ওইটাতে।
কাপগুলো,
দুটো কাপ,
খুব সুন্দর কাপগুলো।
এই দেখো
দুটো কাপ।
ওটা গ্লাস ছিল, ওটা কাপ নয়।
দুটো কাপ। ও আগে একটা পড়েছিল, তার জন্য বলছে দুটো কাপ।
এটা কাটেল।
হ্যাঁ, কাচের, ভেঙে যাবে বলো।
কাছে এটা হাত দিতে নেই বাবা রে, হাত দিতে নেই।
আচ্ছা, থাক এটা।
ইয়ো, এ দেখো আরেকটা গিফট, কাপ ডিশের সেট পিউ।
পিউ, পিউ,
ইয়ে
ইয়ে পিয়া পিয়া, খাবে তুমি? চা খাবে? এই দেখো কত সুন্দর সুন্দর
এটা কাটেল, এটা কাটেল।
এটা কাচের।
কালারফুল।
আমি গুনবো, দাঁড়াও।
দাও।
এগুলো এগুলো
ও গুনবে।
1 2 3 4, 1 2 3 4,
2 3, কটা আছে? 6টা, দুটো।
দুটো।
হ্যাঁ ঠিক করে গুনতে পারে।
আলটিমেট সব গিফট খোলার পর সব এইরকমভাবে পিউর এবারের বার্থডের গিফট কালেকশন এগুলো হয়েছে। আর বেশিরভাগটাই ওর স্কুলিং যে শুরু হবে সেটাই বোঝা যাচ্ছে, সব কিছুই ওর স্কুলিং অনুযায়ী প্রচুর গিফট আছে।
ওটা নিয়ে এসো তো, শার্পনারটা নিয়ে এসো। ওই যে ছুলাটা, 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 পেন্সিল ছুলাটা।
আর পিওর গিফটগুলো দেখতে পেয়ে তো ওর সবচেয়ে বেশি আনন্দ এক একটা। ও তো কিছুতেই থাকছিল না, ওকে যা হোক করে আটকে রেখেছি।
দেখো যেটা পছন্দ নিয়ে চলে আসবে।
এবারে ও শুরু করেছে ওর হামলা। ওর বক্সটায় ওই মোবাইলের মতো 1 2 3 আছে।
ওর বক্সটি খুব পছন্দ হয়েছে, তখন থেকে বক্সটা ছাড়ছে না।
আর প্রত্যেকটা জিনিসই ওর পছন্দ হয়েছে, সব কটাই
সবগুলোই খুব পছন্দ, সব জিনিসগুলোই।
এক একটা করে একবার করে নিচ্ছে, একবার করে দেখছে।
যেটাই খোলা হচ্ছে সেটা নিয়েই বসে যাচ্ছে।
চকলেটগুলো ও সাজাতে বসেছে আমাদের মতো।
দাদা আরেকবার আমি কেন
বাবার দিকে তাকা, আমি খেয়ে নাও আরেকটা।
প্রণাম করো,
তখন আমাকে ভালোবাসো।
আদর করে দাও।
একটা চকলেট খাই দাও।
হুম
পিহুর বার্থডের জন্য আমরা যে স্পেশাল গিফটটা দিয়েছি পিহুকে, যে টেন্ট বাচ্চাদের, সেটাকে এখন তৈরি করা হচ্ছে। সেটাকে তৈরি করার জন্য বিভিন্ন যে পাইপগুলো আছে ঠিক ঠিকভাবে সাজিয়ে তার উপর এই কাভারটা আমরা চড়িয়ে দিচ্ছি, তাহলে তৈরি হয়ে যাবে পিহুর একটা ছোট্টখাট্ট টেন্ট। আর যতক্ষণ এই টেন্টটা বানানো হচ্ছে ততক্ষণ পিহুর শুধু দুষ্টুমি চলছে। টেন্ট তৈরি হয়নি তার আগেই এই পাইপের মধ্যে দিয়ে শুধু এদিক থেকে ওই দিক গলাগলি করছে। ওর মনের মধ্যে চলছে যে কখন টেন্টটা রেডি হবে, তার জন্য অস্থির হয়ে যাচ্ছে, একটু কোনো একদণ্ড দাঁড়িয়ে থাকতে পারছে না, শুধু এই দিক থেকে ওই দিক, শুধু এই দিকে ওই দিক ঘুরেই বেড়াচ্ছে।
মুড়া মুড়া আছে তো, একটু এদিকে হলো।
ইউটিউবের অনেক ভিডিওতে আমরা এর আগে দেখেছি যে এই ধরনের ছোট্ট টেন্টগুলো বাচ্চারা খুব পছন্দ করে, তার জন্যই ওকে স্পেশাল এই গিফটটা দেওয়া।
লিখেছি গো, ওখানে মাসি খাবে একটা মুখ করিয়ে।
ঘর পিউ নতুন ঘর।
ওইটা গুটিয়ে তুলে দিই উপরে।
চলছে না তো, চলছে না কেন?
হ্যাঁ চলবে না, চলবে, ঘুরিয়ে দাও আগে, এটা ঘুরবে।
এই নিচেরটা, হ্যাঁ
ইয়ে ইয়ে
স্টার করে দেবো, স্টার।
ওই লাইটটা আছে না ওদের মধ্যে আছে।
ননি
ও তুমি কোথায় গেলে গেছো?
কেমন হয়েছে ঘর?
বলতে ভালো হয়েছে।
ভালো হয়েছে তো?
ভালো হয়েছে।
ওখানে বালিশ দিয়ে দিচ্ছি, ওখানে ঘুমাও।
5 দিন ওখানে ঘুমাবে বাবা জি।
বাড়ি দাও,
সব দিচ্ছি, বালিশ লেপ সব দিচ্ছি তোমাকে।
বাড়ি দাও, ঘুমাবে বাড়ি দাও।
ব্যাগটা ভালো যে দাঁড়ালো লাগছে না, এটি অসুবিধা হয়েছে।
হ্যাঁ, যত আর একটু লম্বা হলে তখন এ হয়ে যাবে।
হ্যাঁ
যখন থেকে টেন্টটা বানানো হয়েছে তখন থেকে আধ ঘন্টা হয়ে গেল ওর দুষ্টুমি চলে যাচ্ছে, আর এক একটা পুতুল বালিশ লেপ সব নিয়ে ভেতরের মধ্যে ঢুকে যাচ্ছে।
ঢুকে ঘুম পাড়াও
ও হুম
না, ঢোকা না।
পিউ শুয়ে আছো নাকি? পিউ শুয়ে আছো? হ্যাঁ তাকা তাকা তাকা, ঘুমিয়ে যাও ঘুমিয়ে যাও।
এটা নিয়ে পিহু তো খুব খুশি। এতক্ষণ যখন থেকে খুলেছি, এটা সেটিং করেছি, তখন থেকে শুরু করেছে ওর দুষ্টুমি, আর কিছুতে এর বাইরে বেরোচ্ছে না। এখন আবার এটা যে ছোট্ট একটা কপার ছিল সেটাও লাগিয়েছে, সেটাকেও দিয়ে দিয়েছে, তাই দেখা যাচ্ছে না, শুধু এদিক থেকে দেখা যাচ্ছে পিহুকে।
এই ফাঁক থেকে দেখা যাচ্ছে, হ্যাঁ একবার করে বেরোচ্ছে। যেহেতু কোয়ার্টারের জায়গা খুব শর্টেজ, ঘরের রুমের খুবই শর্টেজ জায়গা, তাই ভালো করে ঠিক রাখার জায়গা নেই একদম। আর কিন্তু এর তো দুষ্টুমি একদম, ভিতরেও সমস্ত লক্ষ্মী দিদি, গণেশ দাদা সব পুতুল নিয়ে ঢুকে গেছে ভিতরে।
এটা কি করলে? তুমি ডাকা দাও।
একটা ভালো।
টাটা।
আর এটা ছোটোবেলায় সবাইকার এটা তো খুব ইন্টারেস্টিং থাকে।
তুমি করে দিচ্ছ দাদা। তুমি খুলে দিচ্ছ।
টেন্টটা অনলাইন থেকেই কিনেছি, যদিও কোয়ালিটিটা আমরা কনফিউজিংয়ে ছিলাম যে কতটা ভালো থাকবে, কিন্তু দেখলাম বেশ ভালোই আছে। যাই হোক, আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করলাম। পিউর তো এই টেন্ট নিয়ে এখন চলবে সারা রাত দুষ্টুমি। তো আজকের মতো এখানেই ব্লগটা শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।